অঞ্জলি আমাদের লিস্টে ছিল না, তো তাও আমরা দুজনে ভাবলাম যে একবার দেখিয়ে নি অঞ্জলিতে। বাবা বিউটি স্লিপ হয়ে গেছে, আমরা একটু কফি খাচ্ছি। সবাই কি বললো? কাদু বেবি বললো তো। আমার বাবা তো কাদু বেবি বলে। টপিকটাই আমাদের থেকে বেরিয়ে গেছে। Thank you বৌমনি, ও আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে। তারপরে Riko র, সেনকো, পিসি, তানিশ এই তিনটে একবারে দেখে নেবো। বলছে দেখো বলে বলে কত কত টাওয়ালটা পেঁচিয়ে দিয়েছি, তারপরে ও ঠান্ডা কমছে না, মাথাটার কান্ডা।
খাও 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 খাও।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই very very good afternoon, morning একদমই নয়। আজকে vlogটা স্টার্ট করতে করতে অলমোস্ট বিকেলবেলা হয়ে গেছে। তার মেইন রিজন হলো আজকে বেরোবো, যে কারণে কালকে মানে উইকেন্ড ছিল, তাও পুরো বসে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। বেরোতে বেরোতে সেই লেট, সকালবেলায় উঠেছিলাম। আজকে ছেলে একটু দুষ্টুমি করেনি, কিচ্ছু করেনি, খুব কোঅপারেট করেছে, বাট স্টিল একটু লেট হয়ে গেছে। সৌম্য অলরেডি গাড়ি আনতে চলে গেছে। কোথায় যাচ্ছি? একজনের জন্য গিফট কিনতে, স্পেশাল মানুষের জন্য। কার জন্য কি গিফট সেটা বেরিয়ে তারপরে বলছি, এখন বলছি না, তাহলে একদম ইন্ট্রো অনেক বড় হয়ে যাবে। সো যাই হোক, এখন ঝটপট করে বেরিয়ে পড়বো, পুরো রেডি হয়ে গেছি। সো আজকের ব্লগটা এভাবেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। Riko র কেন জানি না কোইন্সিডেন্স সব ডাইনোসর জামাই কেন হয়েছে কে জানে। এই জামাটা হচ্ছে মামাবাড়ির দিকের এক দিদু দিয়েছে, এই জামাটাও ডাইনোসর জামা। বাবা পুজোতে কিনেছে ডাইনোসর জামা, সেই বাবা তারপরে মাঝে একবার দুই ভাইয়ের জন্য জামা কিনেছে প্যান্টালুন্স থেকে, সেটাও ডাইনোসর জামা। বাচ্চাদের মনে ডাইনোসরেরই বেশি জামা হয়। যাই হোক, এটা পরিয়ে দিয়েছি আজকে। আর এই যে আমার বাবাটা এখানে রয়েছে, বুঝতে পারছে বেরোবে, একটু দুঃখুদুখি আছে। আম্মা ঘুমাবে ওর সাথে আমাদের ঘরেই, আর দাদু দাদুর ঘরে ঘুমাবে। তো চলো একদম পুরো রেডি। আর এখন আমাদের সব দফায় দফায় রোদে দেওয়া হচ্ছে, শাড়ি কাপড় কম্বল যা আছে সব কিছু। ও riko র জামাটা এখানে রোদে দেওয়া রয়েছে, খুঁজে পাচ্ছিলাম না, এটা নিয়ে নি। সোম বলছিল একটা একটু ভালো মোটা একটা নিয়ে নিও, মানে একটু উলেন টাইপের, এটা উলেন নয় বাট স্টিল এটা একটু ওয়ার্ম হয়, তো রোদে দেওয়া আছে, এটা নিয়ে নিও। এটা খুঁজেই পাচ্ছিলাম না, সৌম্য রোদে দিয়ে দিয়েছিল। আর হলো খাটটা ঠিক করে রাখি। ও আরেকটা ব্যাপার যেটা তোমাদের সাথে শেয়ার করি, এইটা ভাগ্যিস মানে রিসেন্ট সৌম্য এই প্যাম্পাসের পুরো প্যাকেটটা সৌম্য নিয়ে এসেছিল। আর কালকে ভাগ্যিস বৌমনি আমাকে কল করে এই একটা টপিক বলেছিল। আমি নর্মালি একটু রিসার্চ করি যে বাচ্চার ব্যাপারে কি খাবে না খাবে, কি পড়াবো, এগুলো নিয়ে আমার একটু চলে, কিছু জিনিস নিজে শেখার জন্য, কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করার জন্য। সো এই জিনিসটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে যে বাচ্চার ওয়েটের সাথে প্যাম্পার্স বদলাতে হয়, এই টপিকটাই আমার মাথা থেকে বেরিয়ে গেছে। Thank you বৌমনি, ও আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে এই বুনু তুই চেঞ্জ করেছিস, মানে আমাকে বুনু বলে ডাকে, তো বুনু তুই চেঞ্জ করেছিস রিকোর্ডটা? না তো, এটা তো একদম মাথা থেকে বেরিয়ে গেছে। সো এই প্যাকেটটা ভাগ্যিস আমি খুলিনি, আমার কাছে এখনো স্টকে 10টা মতো আছে ন্যাপি, তো আমি তাই জন্য এটা আজকে নিয়ে যাই। সৌম্য বললো আমাদের বাড়ির সামনে যে মেটপ্লাসটা, তো ওখান থেকে তাহলে এর পরের স্টেপ যেটা 3 to 8 kg, তো ওইটা নিয়ে নেবো। সো এটা ওই জন্য বাইরে বার করে রাখলাম। আর আজকে riko বাবা নতুন জামার সাথে সাথে নতুন টুপি পরবে। সৌম্য এসে গেছে গাড়ি নিয়ে, চলো রেডি একদম। আচ্ছা একে টুপিটা পরিয়ে দিই।
এই যে হওয়ার পর এই ফার্স্ট ও পায়ে মোজা পড়লো, এই মোজা আজ বাড়ি আসবে না, যা পাদা পায় ও মোজা বাড়ি আসবেই না আমি জানি। কোকো বাবা টাটা, চলো বেরোই।
টাটা, দাদুকে টাটা করে দে, দাদু টাটা। তোকে কি মা নেবে না riko? তোকে মা নেবে না riko? তোকে মা নেবে না? তাহলে আমি বাবা যাবো, আমি বাবার সাথে যাবো, আমি বাবার সাথে যাবো। আম বাবা, আম বাবা, আম বাবা, আম বাবা।
মোজা খুলে নিচে আসতে পারিনি যে পাখালি। এই যে এখানটায় আমি ঢুকি। তুমি তাহলে ছেলেকে নিয়ে বাড়ি থাকবে তো?
হ্যাঁ, আমি স্যালনে ঢুকবো না।
ঠিক আছে। ও বাবা চলো আমরা বাইরে যাবো, বাইরে যাবো। আমরা এখন যাচ্ছি সোনা বাবার জন্য অন্নপ্রাশনের গিফট কিনতে। এটা হচ্ছে আবার কি গিফট না গিফট সেটা তোমরা পরেই জানতে পারবে, এখন বলছি না। মোট কথা আজকে বেরিয়েছি ওই উদ্দেশ্যে, তাতে তাতে করে বলে নি বাবা। কেউ ভয় পেয়েছো না, আমি হচ্ছে এরকম করি। না না না, গম লাগছে, গম লাগছে, আমাদের খুব গম লাগছে। চলো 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 আমরা বাইরে যাবো, বাইরে যাবো, চলো চলো চলো। সো ফার্স্টে আগে সেনকোতে ঢুকি। এই যে সেনকোর সামনেই দাঁড়িয়ে আছি। সেনকোতে ঢুকে ওটা আগে দেখে নেবো, আগে ওটা নেবো না, আমার একটা কাজ আছে সেনকোতে, আমরা সেটাকে করবো। তারপরে রিকোর, সেনকো, পিসি, তানিশ এই তিনটা একবারে দেখে নেবো, তারপরে রিকোর যেটা নেওয়ার সেটা নেবো। তো দেখা যাক আগে কোনটা কি পছন্দ হয়। আর আমার কাজটা সেনকোতে আমি আগে করে নিই, নাহলে ছেলের পরে কান্না শুরু করবে শেষের দিকে, তখন আর কিছুই হবে না। আরেকজন ঘুমিয়ে পড়েছে, আর এখানে আমাদের হলো না যা আমাদের রিকোয়ার ছিল। যাই হোক, একটা দোকান ক্রস, বাকি রইলো হাতে দুটো, কিছু করার নেই। চলো যাই না, ছেলে ঘুম ঘুম হচ্ছে। এই যে ছেলে ঘুমিয়ে পড়েছে, আর আমরা ভুল করে পিসিটা পার করে চলে এসেছি। তো এখানে অঞ্জলির কাছে চলে এসেছিলাম, অঞ্জলি আমাদের লিস্টে ছিল না, তো তাও আমরা দুজনে ভাবলাম যে একবার দেখেই নি অঞ্জলিতে, কারণ আমাদের রিকোয়ারমেন্টটা লিমিটেড, তো ওই কারণে সব জায়গায় পাবো কিনা ডাউট আছে। তাহলে আমরা আগে অঞ্জলিতে ঢুকছি তো, হ্যাঁ একবার দেখে নি, তারপরে পিসি তানিশকে ঢুকবো।
অঞ্জলি এটা দেখে নাও আগে, তারপরে পিসিতে যাবো।
আমরা এখন অব্দি কোনোদিনও অঞ্জলিতে কিছু নিইনি, অঞ্জলিতে ঢোকাও হয়নি আমাদের। বাবা কি দেখছো? বাবা বিউটি স্লিপ হয়ে গেছে, আমরা একটু কফি খাচ্ছি।
কফি খাবি? খাবি কফি?
খাবে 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 গম গম কফি। পিসির সামনে এসে গেছি, দেখি এখানে যেন পেয়ে যাই। তানিশকেও একটাই ছিল আগের দিন দেখেছি, এটাতে যেন পেয়ে যাই বলো। তানিশকেও তো আগের দিন একটাই দেখতে পেয়েছি, এটাতে পেয়ে যাই যেন। লিমিটেড জিনিস রয়েছে দুটো মাত্র, বাট দুটোই ভালো লেগেছে, দুটো জিনিসই ঠিকঠাক আছে, ঠিকঠাক মানে আমাদের বাজেটের থেকে কমেই হচ্ছে। তাও একবার তানিশকে দেখে নি, যদি ওখানে আরেকটু বেটার পেয়ে যাই, আর না হলে এটাই নিতে হবে, কারণ আমাদের হাতে আর সময় নেই, তো সেই কারণে। তানিশকে এসে গেছি, আর আমার ছেলে গাড়িতে উঠলেই চিৎকার করছে, চিৎকার না মানে খুন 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 করছে। খিদে পেয়েছে বলে বাবাটা দেখো এক চোখে জল, ঠোঁট ফুলছে দেখো। বলে বলে কত কত, চলো চলো খাবে খাবে চলো।
না বাবা, চলো চলো চলো
তানিশকে এসেছিলাম তখন একটা ছিল, আজকে একটাও নেই, যেটা আমাদের প্রয়োজন। কি করবো সেটাই ভাবছি, আর খুব ছোট্টখাটো জিনিস নয়, খুব অল্প টাকার জিনিস নয়। একবার ব্যারাকপুরে গিয়ে ওখানে দেখে নেবো কিনা ভাবছি।
ইঞ্জিনে তেল দিচ্ছি।
চোখে জল দেখো।
তখন দেখছি অঝোর ধারা, কি বলছি ঝঝর ধারায় বলছি, অঝোর ধারায় ছেলের চোখ দিয়ে জল পড়ছিল।
যাই হোক, এখন ভরসা হচ্ছে শুধুমাত্র পিসি চন্দ্রের ওই যা দেখেছি দুটি, তার মধ্যে এই অঞ্জলি ঘুরে আসতে হবে। তো অঞ্জলিতে আমরা অন্য আরেকটা ডিফারেন্ট জিনিস দেখেছি, তো দুটো ভেবেছি।
এইটা অঞ্জলি নাকি?
ওই যে অঞ্জলি বেরিয়ে গেল তো, ঘোরাও, অঞ্জলি বেরিয়ে গেল তো।
শিওর?
ইয়েস, হ্যাঁ ঘোরাও।
দেখো।
তো তো সোমু বললো যে আমরা যেটা বাজেটে ছিল সেটা থেকে কমে এটা হচ্ছে, বাট সোমু বললো তাহলে সাথে আরেকটা কিছু দিয়ে দিই। তো সেই কারণে অঞ্জলিতে একটা জিনিস দেখেছি যেটা সাথে দেবো, তো সেটা আগে দেখে নিই, তারপরে সোনা বাবাকে সেই দুটো গিফট দেওয়া হবে একসাথে, ঠিক আছে? সোনা বাবা এখন খাওয়া দাওয়া করে একটু কানু কানু হচ্ছিল, এখন আপাতত ঠিকঠাক আছে। কি হয়েছে এখানে একজন দেখো কুতু কুতু করে যাচ্ছে আঙুল খেয়ে খেয়ে। কি হচ্ছে বাবা, কি হয়েছে দুত্তু? বিলটা যত্ন করে রাখবেন, বিলটা মাস্ট। দিয়ে দিলাম এখানে। একটা হয়েছে, একটা হয়েছে।
একটা হয়েছে, একটা। ঠিক আছে।
না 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 না,
আর ওই যে আরেকজনের অবস্থা দেখো।
ডেসিবেল বাড়িয়ে ভিতরে কেঁদে ফাটাচ্ছিল, এখন উনি চুপ করে যখন কি সবাই সবাই পিটানি দিয়েছে, সবাই কি বললো?
চল হয়ে গেছে।
কাদু বেবি বললো তো। আমার বাবা তো কাদু বেবি বলে। না না, চলো এসে গেছি।
চলুন, সাবধানে, কেয়ারফুল।
এই সব ছেলের পিছনে জামাটা টেনে দাও। চলো বাবা ঘুমাচ্ছে, চলো। এবার উপরে আরেক বাবা আবার দুটুমি করবে। আর এই যে riko র পেয়েছি প্যাম্পার্স, সকালে বলছিলাম চেঞ্জ করে, ওটাতে অনেক টাইম লাগলো খুঁজে পেতে। চলো উপরে যাই, তারপরে হাত পুরো আটকা, দেখো হাতের অবস্থা, কোথাও কোনো জায়গা নেই। চলো চলো বাবা, চলো বাবা, চলো বাবা, চলো, তোমার খাবার আছে। কোথাও একটা বেরোনো মানে কত কি যে নিয়ে বেরোতে হয় এখন। আর আমার কানে ব্যথাটা আবার বেড়েছে ঠান্ডার মধ্যে, আবার কানটা কটকট করছে। আর এখানে নিচে একজন পাগলামি করছে, চুচু করবে বলে, চুচু মানে টয়লেট করবে বলে জামাটা তুলে দেওয়া হয়েছে। আর এই যে একজনকে শুয়ে দিয়েছি, একটু ঘুমাক, এখন নাড়াবো না, ঘুমিয়ে নিক একটু। অবস্থাটা দেখো আরেকজনের, কেঁপে কেঁপে পাগল।
শোনা
খাও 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 খাও।
আমি টাওয়েলটা পেঁচিয়ে দিয়েছি, তারপরেও ঠান্ডা কমছে না। মাথাটার কানটাকো দেখো অবস্থা, তাতেও হচ্ছে না, তাতেও খুলছে না ও।
ওরে অত ডাকা যায় নাকি? খাও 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 খাও,
খাও বাবা, খেয়ে নাও।
হুম,
মুখ দিতে হবে না, এটা খাও।
অবস্থা দেখো, আর আম্মা দাদু দুজনে মিলে চালাচ্ছে অভিযান।
খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, শোনা, খাও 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 খাও, নাও নাও
কাঁপছে, পুরো ঠক ঠক করে কাঁপছে।
মাছুক মাছুক।
নাও, মাছু নাও মাছু নাও মাছু নাও,
আরে অন্য সময় আমার কত নাতিকে লোলা বলে বলে আমার এই হলো। আর বলবো না, খেয়ে না, মুখই হা করছে না।
খাও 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 খাও, মাছু খাও মাছু খাও মাছু খাও মাছু খাও মাছু খাও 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 খাও
নে নে বাবা,
কি অবস্থা,
খাও
ও ভালো ছেলে, অনেক ভারী।
এত ঠান্ডা, দুখানা জামা পরানো, একটা ভারী উলেন জামা আর একটা হলো এমনি গেঞ্জি।
খাও খাও খা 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 খা
এবারে।
ছোট নাতিকে ঘুম পাড়ানো হয়ে গেছে, বড় নাতিকে এখন খাওয়ানো চলছে দাদুর।
খা খা। এবারে এবারে এটাকে আবার করতে
আর কবিতা বলতে হবে খাওয়ানোর জন্য। ডিম কারি করেছি নতুন ভাবে, মানে হয় না গ্রিন চিকেন, তো আমি আজকে গ্রিন এগ কারি করেছি। আর দেখে মনে হচ্ছে ক্যামেরাতে হয়তো বোঝা যাবে না, একটুখানি হালকা কাশ্মীরি মির্চ একটু বেশি পড়ে গেছে, আমি ভেবেছিলাম গ্রিন গ্রিনই রাখবো। যাই হোক, খেতে ভালো হয়েছে, মোরাল অফ the story. মামনি বাবা খেয়ে বললো খুব ভালো হয়েছে। এবার সৌম্যকে দিয়ে দেখি সৌম্যর কেমন লাগে। সো আমি সবে মাত্র সব খাবো বলে বাড়ছি, এই জাস্ট ছেলেকে শুয়ে খাইয়ে এসেছি, মানে খাইয়ে শুয়ে এসেছি। এবার জানি না কতক্ষণ কী হবে, আবার আমাকে মাঝপথে উঠতে হবে কি না জানি না, পুরো বাড়া হয়নি। তো সৌম্যরটা এখানে বাড়বো, আর তারপরে আমি নিয়ে নেবো। সো একটু কষা কষাই করেছি, ভালো লাগে সবসময় ঝোল ঝোল। তো দেখা যাক সৌম্য কেমন লাগে। যাই হোক, ডিমটা একদম অন্যরকম হয়েছিল, খেতে বেশ ভালোই হয়েছে। নিজের মুখে নিজের রান্না বলছি না, এটা সৌম্য বলেছে। কি বলেছো তো?
হ্যাঁ, তোমার ছেলেও বলেছে, বড় ছেলে। মানে কি দিদি?
গন্ধ শুকে।
এই এই তোকে বলেছি ছুচু করতে যা আগে।
এই রোজের এই ঘটনা চলে, ও ছুচু করবে না রাত্রিবেলা, আর সকালবেলা উঠে গ্রিল কামড়াতে বসবে, এক কলসি ছুচু নিয়ে বসে থাকবে।
কি রে? ছুচু করতে যা।
আচ্ছা যাই হোক, এই হলো আপাতত।
তো তোমাদের বাড়িতে ডগ আছে? তোমাদের বাড়িতে ডগ থাকলে এরকম করে?
এই ডগ না,
আরে যাদের বাড়িতে আছে পেট, তাদের বাড়িতে কি এরকম করে? নির্দিষ্ট কোনো টাইম নেই, যখন তখন করছে, আবার যখন করছে না করছে না, কি হবে?
হ্যাঁ ঘরে দৌড়চ্ছে। আরেকটা কথা যেটা বলা হয়নি, তোমাদের সাথে তো গিফট কিনেছি সেটা শেয়ার করিনি, ওটা আসল দিনেই শেয়ার করবো, তখনই দেখতে হবে, তখন তোমাদের সবার সাথে একদম ভালো করে শেয়ার করে দেবো। আর তোমরা শুধু এইটুকু দেখেছো যে আমরা গেট দিয়ে ঢুকছি বেরোচ্ছি, ঢুকছি বেরোচ্ছি, একটা দিয়ে ঢুকছি একটা দিয়ে বেরোচ্ছি, আবার ঘুরে আবার ওটা দিয়ে আবার ঢুকছি, এই চলেছে আজকে। খালি ঘুরপাক খেয়েছি ওইটুকু এরিয়ার মধ্যে চারটে দোকানে। যাই হোক, ফাইনালি নেওয়া হয়েছে গিফট আমার riko সোনার জন্য। সো এটা তো তোমরা পরে দেখতেই পাবে কি ব্যাপার, কি অকেশন সব কিছুই। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না। চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। প্লাক করা কমপ্লিট, বাট মেকআপের পুরো ফালুদা হয়ে গেছে। আর ওই যে ওখানে এই যে এই একজন।